আগেকার যুগে একটা কওম ছিল, যে কওমের নাম হলো কওমে সামুদ, মানে তার একটা দল, যেই দলের মানুষরা খুব শক্তিশালী ছিল। সেখানকার বাচ্চারাও বড় বড় পাহাড় কেটে সেখানে বাড়ি বানাতো। তো তাদের যে দলটা, সেই দলটার একটা খারাপ অভ্যাস ছিল, তারা প্রত্যেক দিন মূর্তি পূজা করত এবং তারা আল্লাহকে বিশ্বাস করতো না। তারা যেটাই পাইতো তাদের, তারা তাদের সাথেই ক্ষতি করার চেষ্টা করতো। মানে তারা যেটাকে সামনে দেখতো তাদের কওমের মানে লোকদের ছাড়া এমনি মানুষ দেখছে তো তারা তাদের ক্ষতি করবেই। তো এরকম করতে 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 একদিন তারা ঘুরতে ঘুরতে একটা জায়গায় এসে থামলো, যেখানে অনেক বড় বড় পাহাড় ছিল। পরে তারা সেই পাহাড়গুলোকে নিজেদের রাজ্য হিসেবে তৈরি করতে থাকলো। তারা সেই পাহাড়গুলো কেটে সেখানে তাদের বড় বড় বাড়ি তৈরি করতে থাকলো। তো আল্লাহ তাআলা এটা দেখে তাদেরকে আল্লাহ তাআলার পথে ডাকার জন্য হজরত সালেহ আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। হজরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে নাফরমানি এবং আল্লাহ তাআলার ইবাদত করার জন্য বললেন, এই কথা শুনে সেই ব্যক্তিরা বলল, না, আমরা নাফরমানি করব, আমরা মূর্তি পূজা করব, এরা আমাদের কিছু করতে পারবে না। যারা আমাদের মূর্তি পূজা মূর্তি পূজা করে তারা অনেক সুখী হয়, তাদের অনেক শক্তি হয়, আর যারা আল্লাহর ইবাদত করে তারা ধ্বংস হয়ে যায়, আল্লাহ তাদেরকে কিছু দিতে পারে না। এরকম তারা হজরত সালেহ আলাইহিস সালামকে খুব কথা বলতে থাকলো। তখন হজরত সালেহ আলাইহিস সালাম সেগুলো সহ্য করতে থাকলেন। কয়েকদিন পর সেই ব্যক্তিরা হজরত সালেহ আলাইহিস সালামকে সেখান থেকে বের করে দেওয়ার খুব চেষ্টা করতে থাকলো। তো একদিন সেই ব্যক্তিরা হজরত সালেহ আলাইহি ওয়াসাল্লামকে তাদের প্রাসাদে ডাকলো এবং তাদেরকে সেই প্রাসাদে ডাকার পরে বলল যে তুমি যদি এই বড় পাহাড় থেকে একটা উটনি, মানে গর্ভধারণ করেছে এমন একটা উট বের করে দিতে পারো, মানে একটা গর্ভধারণ করেছে একটা উট এই পাহাড়ের ভিতর থেকে বের করে আনতে পারো, তাহলে আমরা তোমাকে আল্লাহর নবী বা আল্লাহর পয়গম্বর হিসেবে হিসেবে মানব। তো হযরত সালেহ আলাইহিস সালাম ভাবলেন যে আমি কীভাবে করতে পারবো। তখন তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ তাআলার রহমতে সেই পাহাড়টা দুই খণ্ড হয়ে গেল আর সেখান থেকে একটা উটনি বের হয়ে আসলো। কিছুক্ষণ পরে সেই উটনির একটা বাচ্চা হলো। তো কয়েকদিন ধরে সেই লোকরা সেই উটনিটাকে সহ্য করছিল। যখন একদিন হযরত সালেহ আলাইহিস সালাম ঘুমাচ্ছিলেন, তখন সেই খারাপ ব্যক্তিরা, মানে অনেক শক্তিশালী যারা ছিল, তারা সেই উটনির পা কাটে দিল, তার বাচ্চাকে হত্যা করলো, সেই উটনিকে পানি খাইতে দিল না। কিন্তু অথচ হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমরা এই উটনিকে পিপাসার্ত রাখবে না, কারণ এটা আল্লাহর তরফ থেকে এসেছে। তো কিন্তু সে ব্যক্তিরা সেই উটনির দুটো পা কেটে দিয়েছিল, সেই উটনির মধ্যে বড় বড় চাকু দিয়ে সেই উটনির গা খণ্ড খণ্ড করে দিল। যখন হযরত সালেহ আলাইহিস সালাম তার ঘর থেকে বের হলেন, তখন তার ঘরের সামনে এরকম অবস্থায় উটনিটা দেখে তিনি খুব কষ্ট পাইলেন আর তিনি বললেন, তোমাদের উপর আল্লাহ তাআলার গজব নামবে। তো তো সেই ব্যক্তিরা আল্লাহর গজবের কথা শুনে খুব হাসতে লাগলো আর বললো, এত বড় বড় পাহাড় আমরা গর্ত করে সেখানে থাকি, আমাদের কিছু হয় না, আর এই আল্লাহর গজব, যা দা তুই কি করবি কর। তো এরকম আল্লাহ তাআলা নাফরমানি করতে থাকলো। কয়েকদিন পর আল্লাহ তাআলার গজব শুরু হয়ে গেল, তাদের মুখ থেকে আলো চলে গেল, তারা আস্তে আস্তে কমজোর হয়ে গেল।
তারপর অবশেষে একটা জোরে শব্দ হলো, আকাশ ফেটে সেখান থেকে অনেক বড় বড় অনেক বড় বড় জিনিস, মানে আগুনের ওই জিনিসগুলো পড়তে থাকলো, মানে আল্লাহর গজব তাদের উপর নামতে থাকলো। তো এই দেখে সবাই খুব ভয় পেয়ে গেল। তখন সবাই হযরত সালেহ আসলামকে খুঁজতে থাকলো যে আমরা আল্লাহর ইবাদত, আল্লাহর উপর ইবাদত আনবো, আল্লাহর ইবাদত করবো, আল্লাহর উপর ঈমান আনবো, তোমরা খারাপ কাজ করবো না, আমরা খারাপ কাজ করবো না, আমরা ইবাদত করব। তো এরকম করে তারা হযরত সালেহ আসলামকে ডাকতে গেল, কিন্তু ততক্ষণে হযরত সালেহ আসলাম সে জায়গা ছেড়ে অন্য কোথাও চলে গিয়েছিলেন। আকাশ থেকে খুব জোরে জোরে শব্দ হতে লাগলো আর তাদের পুরো কওমকে ধ্বংস তাদের পুরো কওমকে ধ্বংস করে দিল। কিছুক্ষণ পরে তাদের একটা বাড়িঘর, একটা বাড়িঘরের ইটও খুঁজে পাওয়া গেল না, কিন্তু শুধুমাত্র সেই ব্যক্তিরাই বেঁচে ছিল যারা হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনেছিল। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন। আজ এ পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।